বিধানসভার সার্বিক উন্নয়নের স্বার্থে এক tripura শ্রেষ্ঠ tripura গড়ার লক্ষ্যে। अभिनंदन की धरती है, ये अर्पण की भूमि है, ये तर्पण की भूमि। জয়যুক্ত করুন। চলুন, হাতে হাত ধরে কাজ করি রামনগরের উন্নয়নের স্বপ্নের। মেয়রের দায়িত্বভার কাঁধে তুলে নেন। agartala.
भारत माता की। দীপক মজুমদার মহাশয়কে একটি ভোট, দুইটা ভোট।
भारत माता की जय। bjp জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
আর আজকে আমি মূলত মাননীয় মেয়র আমাদের দীপক মজুমদারের সমর্থনে ডোর টু ডোর আমরা বেরিয়েছি। মানুষের মধ্যে যে স্বতঃস্ফূর্ততা, মানুষের মধ্যে যে আমি মানে চোখে মুখে যে দীপক মজুমদারের জন্য যে আশীর্বাদ দেখলাম, আমি নিশ্চিত আমরা লোকসভা নির্বাচনে দুটি আসনে আমরা মোদিজিকে উপহার দিতে চলছি। তার পাশাপাশি সাত রামনগরেও আমরা বিপুল ভোটে আমাদের দীপক মজুমদার বিজয়ী হবে, সেটা আমি দৃঢ়চিত্তে আজকের এই ডোর টু ডোর থেকে আমি